ডক্টর মাহাদি, আপনি আমি আজকে এখানে পাটোয়ারি আছেন, আমরা কিন্তু ওয়ার্স্ট সাফারার। যে একজন ভদ্রমহিলা চিন্তা করছিলেন যে তিনি 2041 পর্যন্ত নাকি 2067 নাকি 91 পর্যন্ত থাকবেন, এরকম একটা বন্দোবস্ত প্রায় করে ফেলেছিলেন। পার্টির সুপ্রিম লিডার 2 বছর দুই টার্ম প্রাইম মিনিস্টার থাকবেন, পরে অন্যদেরকে ছেড়ে দিবেন। একটা পর্যায়ে আমরা ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসির মতো একটা ম্যাচিউর ডেমোক্রেসিতে যাব, তখন নাইলে পার্টির লিডার আরো 30 বছর থাকলেন। কিন্তু এখন তো আসলে কারো পক্ষে যাতে এককভাবে ক্ষমতাটা না নিয়ে, বা মানে আপনি আমার চেয়ে এটা ভালো জানেন যে মানে সে একলা যেন না থাকে, সেইটার ব্যবস্থায় তো আমরা চাইতেছিলাম, তাই না?
দেখুন, আপনি এখানে খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ বলেছেন, এখন।
হ্যাঁ,
যে বন্দোবস্ত এটাতে এখন বা তখনকার না হয়, কারণ আপনারা বলছেন দুই টার্মের বেশি।
হুম হুম
যদি ডিসেম্বরে ইলেকশন হয়, তারপর দুই টার্ম মানে আমরা 2035 সালে চলে যাচ্ছি, তারপর আরো একটা টার্ম, তারপর আরো একটা টার্ম, 2040 সালের পরে কি ঘটনা ঘটবে সেটা নিয়ে আমরা এখন কথা বলছি।
হুম
তার মানে যা কিছু আমরা চিন্তা করি না কেন, এটা কিন্তু ক্ষণস্থায়ী না।
রাইট,
একটা দেশের রাষ্ট্র কাঠামো পরিবর্তন হতে হবে দীর্ঘস্থায়ী, সেটা হতে হবে টেকসই। এবং আপনাকে আমি একটা প্রশ্ন ছুড়ে দিই, Bangladesh এ দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হবেন না, সেটা পরপর হোক অথবা একটানা হোক, সবার আগে কে বলেছেন?
হ্যাঁ, হুম, আপনারা বলেছিলেন, আপনারা বলেছিলেন।
সবার আগে কে বলেছেন? সবার আগে আমরা বলেছিলাম।
হ্যাঁ, কারণ হচ্ছে যে এখন আপনাদের নির্বাচনের প্রস্তুতি নাই, তাই আপনারা এটা নিয়ে তালবাহানা করছেন।
কখন?
আপনারাও চান যে দুইবার এসে প্রধানমন্ত্রী না হইতে, এটা আমি একদম শিওর। আপনাদের নির্বাচনে কোনো প্রস্তুতি নাই, আপনারা এই সরকারকে আরেকটু ফেইল্ড দেখতে চান, নিজেদের ঘর একটু গুছাইতে চান, মুখে মুখে বলেন বটে, কিন্তু আমার ধারণা বিএনপি 2 বছর পরে নির্বাচন চায় এবং দায়টা দিবে হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেবদের ঘাড়ে।
দেখুন দেখুন, গণতন্ত্রের সৌন্দর্য তো ভিন্নমত পোষণ করা, সেই ভিন্নমতটা আপনি পোষণ করছেন।
জি জি,
তবে বাস্তবতা হচ্ছে যত দ্রুত নির্বাচন হবে, Bangladesh এ যদি একটা মাত্র রাজনৈতিক দল থাকে তাদের সর্বোচ্চ প্রিপারেশন রয়েছে, সেটা বিএনপি।
হুম হুম
আমরা যদি দেখি Bangladesh এ একটা মাত্র রাজনৈতিক দল যাদের টোটাল পলিসি প্রপোজাল রয়েছে, আমরা রাষ্ট্র কাঠামোটাকে কিভাবে ঢেলে সাজাবো, আমরা গণমানুষের উন্নয়ন কিভাবে করব, আমরা কর্মসংস্থান সৃষ্টি কিভাবে করব, শিক্ষা এবং স্বাস্থ্যের অধিকার কিভাবে নিশ্চিত করব, সর্বজনীন স্বাস্থ্য এবং শিক্ষার মাধ্যমে Bangladesh এর প্রতিটি তৃণমূল এবং প্রান্তিক পর্যায়ের মানুষকে আমরা কিভাবে সামাজিক মূল্যবোধের মাধ্যমে মানবিক মর্যাদা ফিরিয়ে দিব, আমরা কিভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করব, কৃষক শ্রমিক মজুরদের জন্য তাদের প্রাপ্য যে অর্থায়ন, প্রাপ্য যে মজুরি সেটা নিশ্চিত করব।
হুম হুম, ওকে ওকে, জি
Bangladesh এ বিএনপি একমাত্র রাজনৈতিক দল যার সেই পলিসি প্রোডাক্টটুকু রয়েছে। সুতরাং নির্বাচনের জন্য আমরা অন্য যে কোনো দলের চাইতে সবচাইতে বেশি প্রস্তুত। আমি জানি না আপনার ভিন্নমত থাকতে পারে, তবে আমি খুব বিনয়ের সাথে বলছি,
না, আমার ঠিক ভিন্ন মত, আমার ঠিক ভিন্ন মত না, আমার একটু কৌতূহল আছে ডক্টর মাহাদি। আমি আপনার কথা শুনতে পছন্দ করি, আপনি যেভাবে যুক্তি দিয়ে কথা বলেন, মানে শান্ত থাকেন, সেটা আমার খুবই পছন্দের। কিন্তু আমি আপনার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ দেখি না মাহাদি। কারণ হচ্ছে যে একজন লোক যদি কয়েকবার প্রধানমন্ত্রী হইতে পারে, সারা জীবন প্রধানমন্ত্রী হইতে পারে, আপনার টার্ম আসতে আসতে 200 বছর পার হয়ে যাবে মাহাদি। এইটা আপনার মনে হয় না যে তাহলে আপনি রাজনীতি কেন করতেছেন, যে আপনি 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 Bangladesh এর সরকার প্রধান কখনোই হবেন না, এইটা আপনাকে পীড়া দেয় না?
আমরা তো সরকার প্রধান হওয়ার জন্য দল করি না, আমরা সেই দল করি যেটা মানুষের জন্য, দেশের জন্য কাজ করে যাবে, দেশের মানুষের জনকল্যাণ যেটা হবে, উন্নয়ন যেটা হবে।
তাই you are a better person.
দেখুন, বিএনপি একমাত্র রাজনৈতিক দল যারা ক্ষমতার জন্য কখনো লালায়িত ছিল না।
Okay,
আমরা বিরোধী দলীয় গৃহপালিত বিরোধী দল হতে পারতাম, একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে Sheikh Hasina র সাথে সরকারে যেতে পারতাম, জাতীয় ঐক্যমত্যের সরকারের কথা এর আগেও এসেছে, এমনকি 5 তারিখে Sheikh Hasina পতনের পর 8 তারিখে সর্বদলীয় সরকারের অংশীদার আমরা হতে পারতাম। আমরা তার কোনোটাই করি নাই, কারণ বিএনপি সে রাজনৈতিক দল যেটা জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার ব্যবস্থায় সরকার পরিচালনা করতে চায়। আমাদের নেতা জনাব তারেক রহমান সে 1988 সাল থেকে রাজনীতি করছেন, গত 37 বছরে উনি চাইলে অনেক কিছু হতে পারতেন, MP, মন্ত্রী, উপদেষ্টা কখনোই কিছু হন নাই।
right. না না, তারেক সাহেবের জন্য মন্ত্রী উপদেষ্টা এগুলি ভালো পদ নাকি?
ক্ষমতার জন্য আমরা লালায়িত না। আমরা
এগুলি আমাদের মতো লোকের জন্য ঠিক আছে। তারেক সাহেব এসে তো প্রধানমন্ত্রী হবে, প্রেসিডেন্ট হবে।
না, উনি সে রাজনীতি চান না। উনি কেন প্রধানমন্ত্রী হবেন?
না, Sheikh Hasina যদি উনাকে বলতো যে আপনি প্রধানমন্ত্রী হন, তাহলে কিন্তু হইতো মনে হয়।
উনি তো এমপিও হন নাই এখনো। না, তাহলে উনি হতেন না। জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা ছাড়া উনি কখনোই হতেন না।
আচ্ছা, হাইবার আমি এই প্রশ্নটা একটু শেষ করে আবার একটু জনাব নাসিরউদ্দিন পাটোয়ারীর কাছে যেতে চাই। আপনার কথা শোনা খুবই আনন্দদায়ক, কিন্তু আমি আপনাকে প্রশ্ন করতে, জনাব তারেক রহমান এখন দেশে ফিরছেন না কেন? মানে উনি দেশে ফিরলে তো Bangladesh এর রাজনীতির বিশ্লেষক যারা আছে তারা বলছেন যে অনেকভাবেই ক্ষমতার শিফট বা ক্ষমতার ব্যালেন্স অন্যরকম হতে পারতো, বিএনপির পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি হতে পারতো। এই সুযোগ তিনি কেন নিচ্ছেন না, যেহেতু তিনি একজন জনপ্রিয় নেতা?
এই সুযোগ নিচ্ছেন না দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে। উনি কিন্তু নিজেও বলেছেন যে আমাদের বিএনপির যেমন 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে, একইভাবে কিন্তু গণতন্ত্রের পক্ষে প্রতিটা রাজনৈতিক দলের নেতাকর্মীর বিরুদ্ধে রয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা, আপনাদের মতন যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, মানবাধিকার কর্মী রয়েছেন, শিক্ষক, চিকিৎসক, প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু Sheikh Hasina বিরোধী যাদের অবস্থান ছিল বিভিন্ন সময় মামলা হয়েছে।
হুম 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 রাইট,
উনি সুস্পষ্টভাবে বলেছেন ওনাদের প্রত্যেকের বিরুদ্ধে যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, প্রত্যেকে যেন অবিচারের নামে আমরা যা দেখেছি তার থেকে প্রাপ্য বিচারটুকু পান।
হ্যাঁ,
এটা কিন্তু ওনার একটা অগ্রাধিকারের দাবি। আমরা চাই উনি শুধু জনাব তারেক রহমান মুক্ত হয়ে আসলেন তাই না,
মানে সবার মামলা উঠে গেলে জনাব তারেক রহমান দেশে ফিরবেন,
এটা ওনার একটা অগ্রাধিকার অবশ্যই।
মানে সবার মামলা উঠে গেলে এটা কি প্র্যাকটিক্যালি সম্ভব?
সবাইকে ন্যায় বিচারের অবশ্যই সম্ভব, ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা হয়।
উঠবে না তো, উনাকে তো বিদেশ থেকে প্রধানমন্ত্রিত্ব করতে হবে ভাই।
না, উনি কেন বিদেশ থেকে প্রধানমন্ত্রিত্ব করবেন? আমরা সবসময় বলে এসেছি কি, এই অন্তর্বর্তী সরকারের মূল ম্যান্ডেটটা হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের পাশাপাশি বিচার বিভাগ, জনপ্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কারটুকু করা।
ওকে
যদি বিচার বিভাগের সংস্কার ঠিকমতো হতো, গত 8 মাসেই কিন্তু আমরা দৃশ্যমানভাবে অনেক মানুষকে এসব অবিচার থেকে মুক্ত অবস্থায় দেখতে পেতাম।
ওকে,
কোর্টের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হতো না মিথ্যা মামলার জন্য।
রাইট। কিন্তু কিন্তু আমার মনে হয় যে বিচার বিভাগের সংস্কারটা একটা জরুরি আছে, কারণ তারেক সাহেবের সব মামলা উঠে যাচ্ছে, তার নেতাকর্মীদের মামলা উঠতেছে না, এটা তো নিশ্চয়ই একটা ভালো জিনিস হতেছে না।
আমরা দেখেছি মিথ্যা, গায়েবী, জালিয়াতির মামলা, সেগুলো থেকে তো অবশ্যই মানুষের নিস্তার পেতে হবে।
আপনি নিশ্চয়ই এটা নিয়ে বলবেন।
উনি তো এটার জন্য বারবার পুশ করছেন।
তা জনাব তারেক রহমানের সব মামলা উঠে গেছে, কিন্তু ইন অ্যাবসেন্সিয়া মামলা উঠা এপিলে কিন্তু একটা, মানে আমি জানি না, মানে আমি যতটুকু আইন কানুন বুঝি আর কি। আমি আবার আসবো আপনার কাছে। ডক্টর মাহাদি, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি কি এটার উত্তরটা একটু দিয়ে দিতে পারি?
জি জি জি, দেন দেন দেন।
আমরা দেখেছি তারেক রহমানের বিরুদ্ধে গত 16 বছরও আওয়ামী লীগ অনেক প্রোপাগান্ডা ক্যাম্পেইন চালানোর পর একটা তথ্য প্রমাণ উপাত্ত তৈরি করতে পারে নাই।
হ্যাঁ, হুম
তার সবচেয়ে বড় প্রমাণ, আমরা যদি আওয়ামী লীগের সময় যিনি প্রধান বিচারপতি ছিলেন সেই সুরেন্দ্র সিং সিনহার বক্তব্য দেখি, সেখানে উনি বলেছেন কিভাবে একটা নির্দিষ্ট অফিস থেকে, একটা নির্দিষ্ট দপ্তর থেকে ওনাকে মামলার রায় লিখে দেওয়া হতো।
হুম
আমরা দেখেছি মোতাহার হোসেন একজন বিচারক ছিলেন যিনি তারেক রহমানের কোনো দোষ ত্রুটি না পেয়ে তখন গোয়েন্দা বাহিনী দ্বারা লিখিত রায় পড়তে অস্বীকার করার কারণে ওনাকে অস্ত্রের মুখে দেশ ছাড়তে হয়েছে।
ওকে,
সেখানে কিন্তু সুস্পষ্টভাবে উঠে এসেছে কিভাবে ওনার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ ছিল না, কেন 16 বছর লাগলো ওনাকে এই মিথ্যা মামলাগুলো থেকে, প্রতারণামূলক জালিয়াতের মিথ্যা তথ্য উপাত্তের মামলা থেকে নিষ্কৃতি পেতে। আজকে সেটা আরো বেশি বড় প্রশ্ন হওয়া উচিত।
রাইট, এটা তো প্রশ্ন না, এটা তো উত্তর আছে, আপনি আমার কাছে উত্তর নেন। কারণ Sheikh Hasina Bangladesh এর সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করছিল, এর মধ্যে থেকে হচ্ছে যে বিচার বিভাগ সবচেয়ে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই জন্য এরকম হয়েছে। কিন্তু এখন শেখ জনাব তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নাই, হত্যা মামলা থেকে দায় মানে মানে যে কোনো সব মামলা থেকে তার আসলে বেকসুর উনি খালাস পেয়েছেন। এখন উনি কেন দেশে আসছেন না সেটা নিশ্চয়ই আমরা একটু আবার পরে আপনার কাছ থেকে শুনবো। আমরা।